হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে আমি মিক্সির একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দু বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে শুকনো অবস্থায় ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এরপর দেখুন সুজিটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপর প্রথমে আমি এক বাটি জল দিয়ে দিলাম, আবারও এক বাটি জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গুঁড়ো চিনি। আপনারা নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা মৌরি, এটা অপশনাল, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ঠিক এইভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। দেখুন এর কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এরপর গ্যাসে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর একটা বেগুনের বোটা দিয়ে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দুহাতা করে গোলা আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এরপর প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এই রকমভাবে স্প্রেড করে নিতে হবে। এরপর দেখুন ওর ধারগুলো কিরম আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, ঠিক এই রকমভাবে জালি জালি হবে। তখনই ঠিক এইভাবে ভাঁজ করে প্লেটে তুলে নিলাম। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, দুহাতা গোলা ঠিক দিয়ে এই রকমভাবে স্প্রেড করে নিতে হবে। দেখুন কি সহজেই উঠে আসছে। একটু ধৈর্য ধরে করলে প্যানে একদমই আটকাবেও না আর ছিঁড়েও যাবে না। ঠিক এইভাবে উঠে আসবে নিজে থেকে। এবার এটাকেও প্লেটে তুলে নিলাম। এইভাবে আমি সবকটা পিঠে বানিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, আশা করি বাড়ির সবার ভালো লাগবে। আমি এখানে ঝাল ঝাল আলুর তরকারি আর ঝোলা গুড় দিয়ে সার্ভ করে নিলাম। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.